ব্রিজ ক্রিকেট! ব্রিজ মেরামতির জন্য আজ সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত বিদ্যাসাগর সেতুতে সমস্ত যান চলাচল বন্ধ। রাত নটার পর আবার যথারীতি ব্রিজে যান চলাচল শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। আজকে ব্রিজের সমস্ত প্রবেশপথ বন্ধ রাখা হয়েছে। সব দিক থেকেই চলাচল বন্ধ করা আছে। ব্রিজের টোল কর্মী সহ অনেকেই ছাড়া হাত পা। তাই আনন্দ উপভোগের জন্য নিজেদের মধ্যে একটু ক্রিকেট, তারই চিত্র দেখছেন এখন দিগন্ত পত্রিকা ফেসবুক পেজ ও YouTube channel. Gopal Senapati report, Howrah.
Live video কি? হ্যাঁ, এটাও কি না যে হ্যাঁ কেন এলাম ওই টোপিওয়ালা টোপিওয়ালাকে জুম করে কেন। হ্যাঁ, এই দাঁড়া।
আজকে ব্রিজ বন্ধ এবং চারিদিকে গাড়ি ফাড়ি বন্ধ, আপনাদের এখানে খেলা হচ্ছে ক্রিকেট, তো এই ব্যাপারে একটু বলুন।
ক্রিকেট খেলা হচ্ছে যেহেতু আমাদের কাছে এখন কাজ নেই, আর ব্রিজ বন্ধ মানে আমাদের আলটিমেটলি আমাদের লস, কারণ আমাদের কালেকশান হচ্ছে না, ঠিক আছে। আর এবার বলতে কিছু তো বলতে পারি না, কারণ আমরা সরকারের কাজ হচ্ছে, আমাদের ভালোর জন্যই কাজ হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হওয়া উচিত, কারণ এত যানবাহন চলাচল করে এখানে,
আর সময় সময় তো করতেই হবে সব কিছু,
সময় সময় এটা করতেই হবে কাজ। আর আমাদের হ্যাঁ হ্যাঁ এখন ফাঁকাই, যেহেতু ফাঁকা আছে বলেই আমরা সবাই মিলে একটা
তাই ফাঁকা আছে বলেন যে ফাঁকা আছে, আমরা একটু ছুটিতে।
একটু আনন্দ করছি।
ক্রিকেট, হ্যাঁ আনন্দ করে একটা ক্রিকেট খেলছি।
আপনার নাম বলুন।
আমার নাম সাগির আলী মোল্লা, আমি টোলের ইনচার্জ।
ঠিক আছে।
ধন্যবাদ।